Hello Matin.
Hello boss.
কই তুই?
বস, আমি কুয়াকাটা বিচে আইছি বস, একটা মাল রিসিভ করতে।
এক্ষুনি আমার সাথে দেখা কর। তোর সাথে ইম্পর্টেন্ট কথা আছে।
ওকে বস। জি বস, আমি এক্ষুনি আসতেছি বস।
আয়, আমি ওয়েট করতেছি।
ওকে ডান। বস, আমি আইয়ে গেছি।
মতিন।
বস।
আইসোস? মতিন।
বস,
একটা অনেক বড় ডিল আছে, মাল আনতে যাইতে পারবি?
বস, আপনার জন্য আমি সব কিছু করতে পারবো।
বুঝিস কিন্তু।
বস ঠিক আছে।
অনেক অনেক বড় ডিল। আমার আর কারোর উপর বিশ্বাস নাই, শুধু তোর উপর বিশ্বাস। তার জন্য তোরে ফোন দিছি, পারবি?
বস, আপনার বিশ্বাস আমি রাখবো। আমার এই ডিল কমপ্লিট করতে যদি আমার জীবনও চলে যায়, আমি আমার জীবনের পরোয়া করব না।
মাল পুরো আছে, পুরো 8 কোটি, অনলি ক্যাশ। মতিন।
বস,
অনেক বিশ্বাস করিয়া তোরে কিন্তু কাজ চাইতে আছি।
আপনার বিশ্বাস বস আমি রাখবো।
ধর।
মতিন।
বস।
আমার এই কাজের জন্য আর কারোর উপর বিশ্বাস নাই, শুধু তোর উপর বিশ্বাস, বুঝিস?
ওকে বস।
মালের লোকেশন হাজিরবাগ, দইনসামাঙ্গা স্কুলের পাশে দোতলা বিল্ডিং। তোর এই যে আমি স্যারা নোটটা দিছি, ওই নোট নিয়ে দেখাবি।
হ্যাঁ বস। ওকে বস।
আর টাকা পুরো আছে, মাল নিয়ে কাল রাত 10টায় দেখা করবি।
ওকে বস।
যা।
আমি তাহলে আসি বস। বসে আমারে বিশ্বাস করিয়া এতগুলা টাকা দিছে। বস, এই ব্যবসায় তো এত বিশ্বাস কেউ রে করতে নাই রে বস। আপনিও দুই নাম্বার, আমিও দুই নাম্বার। আহ, টাকার কি গন্ধ! এই গন্ধ একবার নাকে গেলে মাইশার বাপেরও ভুলগে যায়। আর বস, আপনারে বলতে কি আমার সময় লাগবে? ডান।
র, কেটে বাড়াইছে?
বিশু ভাই।
পাসওয়ার্ড?
মরণের চুলকানি উঠছে।
উপরে দোতলায়।
এই দাঁড়া, যাবি কই তুই?
কালু ভাইয়ের কাছে।
দাঁড়া, তাই চেক করতে হবে। চল। ওস্তাদ, একটা ডিল আইছে।
কেটা পাঠাইছে তোরে?
বিশু ভাই।
মাল পুরো আছে?
পুরাই 8 কোটি। বিশু ভাইয়ের মালে কখনো ভেজাল থাকে না।
কোদেম।
জি ওস্তাদ।
মালটা লই আয়।
ওকে।
ওস্তাদ, এই যে।
টাকা ঠিকঠাক আছে?
বললাম না বিশু ভাইয়ের মালে কখনো ভেজাল থাকে না।
দাও ওদিকে দাও, চেক করে লই। জি ওস্তাদ, সব ঠিক আছে।
আহ, সোনার হরিণ, সোনার হরিণ। ওকে ভাই, তাইলে আমি আসি। আদাব।
মালটা দে তো, গুনে দেখি।
নেন।
কিরে, মাল এক বান্ডিল কম কেন? মাল কম দিছে, ধর রে।
ওস্তাদ, ও চল গিয়েছে, আশেপাশে আরে কোথায় পাইলাম না।
বিশু, তুই ব্যবসায় দুই নাম্বারই করলি। তোরে সব সময় বিশ্বাস করে তোরে মাল দেই, তুই এই মালে এক বান্ডিল টাকা কম দিয়ে গেলি। তোরে আমি ছাড়বো না, তোরে আমি ছাড়বো না। তুই খালি ওয়েট কর, তোর মরার সময় গোনাই আইছে। মারল।